আওয়ামী লীগ যেভাবে জামাতকে রাজাকার বলতো, এখন তো বিএনপিও তো অনেক ক্ষেত্রে বলছে যে রাজাকার। বিএনপিকে আওয়ামী লীগ হয়ে উঠতে চায়। আমরা দেখতে পাচ্ছি যে বিএনপি জিয়াউর রহমানের রাজনীতি করছে না। আমরা মনে করি যে বিএনপি সে রাজনীতিটা বর্তমানে করতে পারছে না। কারণ আপনি দেখবেন যে বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া, তিনি শারীরিকভাবে তিনি আগের অবস্থায় নেই এবং বিএনপির যিনি বর্তমানে ভারপ্রাপ্ত চেয়ারম্যানের দায়িত্বে আছেন তারেক রহমান, তিনিও দেশের বাইরে আছেন। অর্থাৎ বর্তমানে বিএনপির সেই সুযোগটা আসলে নেই যে তারা বাংলাদেশের মধ্যে একটা গুণগত পরিবর্তন নিয়ে আসবে, এই ধরনের পরিস্থিতির মধ্যে বর্তমানে বিএনপি নেই। তবে আমি মনে করি যে বিএনপির জায়গা থেকে অনেকের মধ্যেই, তাদের শীর্ষ নেতৃত্বের অনেকের মধ্যেই আসলে সেই প্রবণতার জায়গাটা নেই যে আমরা বাংলাদেশের মধ্যে একটি নতুনভাবে আমাদের রাজনীতিক যে ধারা সেটিকে আমরা বাংলাদেশের মানুষের সাথে সুসম্পর্ক গড়ে তোলার মাধ্যমে, জনতার সাথে সম্পর্ক তৈরি করার মাধ্যমে আমরা এটা প্রমাণ করব যে আমরা আসলে আওয়ামী লীগের মতো রাজনীতিটা করছি না। সেই জায়গাটিতে যেন তারা না যায়, সেই ব্যাপারে তাদের ভেতর থেকেই একটা প্রতিষ্ঠার একটি জায়গা আছে যে আসলে তারা আওয়ামী লীগের রাজনীতি করছে না, এই ন্যারেটিভটা যেন তারা মানুষের কাছে তুলে ধরতে পারে, সেই প্রতিষ্ঠার জায়গাটা কিন্তু আসলে বিএনপির তরফ থেকে অনেক ক্ষেত্রে আসছে না। এই কারণে কিন্তু মানুষের মধ্যে একটা সংশয় ডানা বেঁধেছে যে আসলে বিএনপিকে আওয়ামী লীগ হয়ে উঠতে চায় বা বিএনপিকে আওয়ামী লীগের রাজনীতিটা করতে চায়, যে রাজনীতিটা আওয়ামী লীগ করেছে। বিএনপি তো আওয়ামী লীগ যেভাবে জামাতকে রাজাকার বলতো, এখন তো বিএনপিও তো অনেক ক্ষেত্রে বলছে যে রাজাকার, বা আওয়ামী লীগের যে টোনটা ছিল সেই টোনটা কিন্তু অনেক ক্ষেত্রে অনেক জায়গায় দেখা যাচ্ছে। আমরা মনে করি যে এই যে আওয়ামী লীগ যে প্যাটার্নে, যে পলিসিতে রাজনীতিটা করে গেছে, যে লাইনে রাজনীতিটা করেছে, সেই লাইনটা আসলে কোনোভাবেই কারো করা উচিত নয়। যদি কেউ সেই লাইনে যদি হাঁটতে চায় তাহলে কিন্তু আপনাদেরকে একটা আওয়ামী লীগ অবশ্যই হয়ে উঠতে হবে। আওয়ামী লীগ যে কাজগুলো করেছে, গুম করেছে, খুন করেছে এবং জোর জবরদস্তি করে মানুষের মুখকে বন্ধ করে কিন্তু সে একটা রাজনীতি করতে চাইছে, এবং সেই রাজনীতিটা যদি বিএনপি যদি করতে চায়, I think সেই বিএনপি সেই রাজনীতিটা করতে পারবে না এবং সেই রাজনীতিটা করতে বিএনপি ব্যর্থ হবে। কারণ বর্তমান 5ই আগস্টের পরবর্তী যে বাংলাদেশ, এই বাংলাদেশ কিন্তু একটা ভিন্ন একটা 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 বাংলাদেশ, এবং এই বাংলাদেশের সাথে কিন্তু 5ই আগস্টের আগে যে বাংলাদেশ, এই বাংলাদেশে কিন্তু কোনো ধরনের সামঞ্জস্যতা কিন্তু নাই। বাংলাদেশের মানুষের মনস্তত্ত্ব, তাদের চিন্তা চেতনা সকল কিছুর মধ্যে একটা আমূল পরিবর্তন এসেছে। মানুষ কিন্তু আর আওয়ামী লীগ মানুষকে যেভাবে ডোমিনেটেড করে রেখেছে এবং বাংলাদেশের মানুষকে যেভাবে দাবিয়ে রাখার পূর্ণ পরিকল্পনা তারা বাস্তবায়ন করেছে, সেই বাংলাদেশের মানুষকে দাবিয়ে রাখার যে রাজনীতি, এই রাজনীতি কিন্তু বাংলাদেশের মধ্যে আর কেউ করতে পারবে না। এবং আমরা মনে করি যে বিএনপিও সেই দাবিয়ে রাখার রাজনীতির মধ্যে যদি সে যায়, বিএনপি যদি যায়, তাহলে একটা রাজনৈতিক দল হিসেবে আসলে সেই জায়গায় বিএনপি অবশ্যই ব্যর্থ হবে। এবং আমরা মনে করি যে কখনোই কোনো রাজনৈতিক দলেরই আসলে জনগণকে দাবিয়ে রেখে, জনগণের উপর চাপিয়ে দিয়ে তাদের অধিকার হরণ করে কোন রাজনীতি করার যে চর্চা, সেই চর্চা অবশ্যই কোনো রাজনৈতিক দলের যাওয়া উচিত না।